একদিন প্রাণ পাখিটা উড়াল দেবে।
গতকাল বাংলাদেশ জামায়াতে ইসলামী সাতকানিয়া এওচিয়া দুই নং ওয়ার্ডের ব্যবস্থাপনায় তৃণমূল শীতার্তদের মাঝে দীর্ঘ ষোলো বছর পর প্রকাশ্যে শীতবস্ত্র বিতরণ করেন। এওচিয়া ইউনিয়নের দায়িত্বশীল বৃন্দ দীর্ঘদিন পর প্রকাশ্যে মানুষের সেবা করতে পারা, মানুষের কাছে উপহার নিয়ে আসতে পারায় মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জ্ঞাপন করে বলেন।
জামাত ইসলামের পক্ষ হয়ে অন্ততপক্ষে কিছুটা হলো আপনাদের সামনে পরিচিতির মাধ্যমে, অর্থাৎ কিছু সামান্য কল্যাণমূলক কাজ আপনাদেরকে আমাদের মাধ্যমে দেওয়ার চেষ্টা করতেছি। এটা এটা আসলে বড় কোনো কিছু নয়, অন্ত একেবারে সিম্পল একটা উপহার।
বক্তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের আগে বছরের পর বছর জনমানুষের কাছ থেকে দূরে রেখেছে বাংলাদেশ জামাত ইসলামীকে, শুধুমাত্র কোরআনের কথা বলা এবং ইসলামের কথা বলার কারণে।
দীর্ঘদিন পরে আপনাদের কাছে আসার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে জুলাই আগস্টের ফেসিস সরকারের পতনের মাধ্যমে আসার সুযোগ আল্লাহ পাক আমাদেরকে করে দিয়েছেন, এই জন্য আমরা শুকর আদায় করতেছি। এই যে আজকে আপনাদের জন্য কিছু উপহার বাংলাদেশ জামাত ইসলামের পক্ষ থেকে আপনাদেরকে দেওয়ার জন্য আপনাদেরকে এখানে কষ্ট দেওয়া হয়েছে, আসার জন্য বলা হয়েছে। বিগত ষোলোটি বছর কি আমরা আপনাদেরকে দাওয়াত দিতে পেরেছি?
গতকাল বিকালে চূড়ামণি সরকারি প্রাথমিক বিদ্যালয়ের হল রুমে শীতার্তদের মাঝে উপহার বিতরণ অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী এওচিয়া ইউনিয়নের সেক্রেটারি জনাব মোহাম্মদ এস এম ফারুক হোসেন।
জামাত ইসলামী চেষ্টা করে যাচ্ছে বাংলাদেশের আনাচে কানাচে পৃথিবীব্যাপী একটা সুন্দর সমাজ করার জন্য, বৈষম্যহীন যে এই আন্দোলনটা হয়ে আজকে আপনাদের সামনে আমরা আসতে আসতে পেরেছি, এখানে একটা অন্যতম একটা শব্দ বৈষম্যহীন সমাজ গড়া। এই আন্দোলনটা, এই এই সরকারটা, বিগত ফেসিস্ট সরকারটা পতন হওয়ার অন্যতম কারণ হচ্ছে বৈষম্য হওয়ার কারণে সমাজে, রাষ্ট্রে প্রতিটি কাজে, প্রতিটি রন্ধ্রে রন্ধ্রে, প্রতিটি ক্ষেত্রে বৈষম্য ছিল। কেউ পাবে, কেউ পাবে না, কেউ পাচ্ছে, কেউ আটটালিকায় বড় যাচ্ছে, আর কেউ খেতে পারতেছে না।
বিশেষ মেহমান হিসেবে উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ মৌলানা ইলিয়াস হোসেন।
এইভাবে অন্ততপক্ষে ষোলোটা বছর তাহলে আমাদের কাছ থেকে হারিয়ে গেছে, আমরা আপনাদের কাছে যেতে পারি নাই, আমরা আপনাদের কাছে পৌঁছতে পারি নাই। কোরআন এবং হাদিসের কথা বলে, কোরআন এবং হাদিসের দাওয়াত নিয়ে বাংলাদেশ জামায়াতে ইসলামীর পতাকা তলে আসার জন্য বাংলাদেশ জামায়াতে ইসলামী কি চাই? এই দেশের বুকে শান্তি প্রতিষ্ঠা করতে চাই।
মৌলানা শামসুল ইসলামের সভাপতিত্বে উপহার বিতরণী অনুষ্ঠান সুন্দরভাবে সমাপ্ত হয়েছে।
সন্ত্রাসী সরকার থেকে ভারতবর্ষ থেকে দ্বিতীয়বার যুদ্ধ করে আমাদেরকে একত্রিত হওয়ার সুযোগ দান করেছেন, সেই আল্লাহর নামে শুকরিয়া আদায় করি, আলহামদুলিল্লাহ।
উক্ত অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন জনাব মোহাম্মদ রুবেল, জনাব মোহাম্মদ কলিমুল্লাহ, জনাব মোহাম্মদ ইয়াহিয়া সহ আরও অনেকেই।
আমাদের কল্পনাও ছিল না, দীর্ঘ পনেরো ষোলো বছর মনে মনে ভাবছিলাম আমাদের মনে হয় যৌবন শেষ হয়ে যাবে, রাজপথে আর যেতে পারবো না, রাজপথে মনে হয় স্লোগান দিতে পারবো না, বৃদ্ধ হয়ে যাব। পনেরো সতেরো বছর হয়ে গেছে, তার কয় বছর বা আর দুশো দশ বছর দিলে আমরা তো বৃদ্ধ হয়ে যাব। এই ছত্রিশে জুলাই পাঁচই আগস্টের পর মনের জ্বালা খুব মিটিয়েছি রাজপথে।
পরে দেশ ও জাতির কল্যাণে মোনাজাত পরিচালনা করেন হযরত মাওলানা মোহাম্মদ ফৌজুল কবির।
পরিশ্রম করে যারা এই আরব রাখছি আল্লাহ দিনে জায়গা তুমি আল্লাহ এরা নিজের জায়গা যাইতে যাবে তৌফিক আতা করুন আল্লাহ।
দুনিয়াদারি সঙ্গ হবে, ছুটবে না আর ভেলা, থেমে যাবে
ওখান জায়গা আল্লাহ মানুষের উপহার দান দক্ষিণা করতে তৌফিক আতা করুন আল্লাহ। তারা জানমাল বরকত দান করুন আল্লাহ। যা কিছু আল্লাহ যারা দান গিয়ে তারা নতুন এসে আল্লাহ তারা যা
একদিন রে জীবন নদীর খেলা।
وصلى الله تعالى على نور حق محمد وعلى اله وصحبه اجمعين.
দুনিয়াদারি সঙ্গ হবে, ছুটবে না আর ভেলা, থেমে যাবে একদিন রে জীবন নদীর খেলা। পাড়া পড়শি স্বজন সুজন বলবে আমায় সবে, আমায় ভুলে যাবে। একদিন প্রাণ পাখিটা উড়াল দেবে, থাকবে না আর ভবে।
গতকাল।